পলাশ ফুল দেখতে আর যেতে হবে না Purulia কিংবা বাঁকুড়া। পলাশ বাগান এখন হাওড়াতেই দেখতে পেয়ে যাবেন। হাওড়া স্টেশন থেকে মাত্র 5 টাকার টিকিট কেটে কিভাবে পলাশ বাগান দেখবেন, কোন সময়ে আসবেন সব জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই পলাশ বাগানে আপনারা কিভাবে আসবেন একটু পরে বলছি, এখন চলুন বাগানটি আগে ঘুরে দেখে নিই। পলাশ ফুল সাধারণত লাল, কমলা, হলুদ, সাদা ও গোল্ডেন কালারের হয়ে থাকে। তবে এখানে কিন্তু কমলা ও হলুদ রঙের পলাশ ফুলই দেখতে পাবেন। আর কমলা রঙের পলাশ ফুলের গাছই এখানে বেশি আছে। এই পলাশ ফুল দেখতে হলে আপনারা কখন আসবেন বলে দিই। মোটামুটি জানুয়ারি মাসের শেষ বা ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে পলাশ গাছে কুড়ি আসে। তবে গাছ ভর্তি ফুল ফোটা থাকা দেখতে হলে ফেব্রুয়ারি মাসের শেষে অথবা মার্চ মাসের শুরুর দিকে আসতে হবে। আর মার্চের শেষ বা এপ্রিলের শুরুর মধ্যে সব ফুল গাছ থেকে ঝরে যায়। পলাশ গাছ একটি পর্ণমোচী বৃক্ষ, আর আমরা তো সবাই জানি যে পর্ণমোচী বৃক্ষের বিশেষ সময় সব ফুল পাতা ঝরে যায়। বন্ধুরা, এখানে হয়তো Purulia বা বাঁকুড়ার মতো অনেক পলাশ গাছ নেই, তবে আছে বেশ কতগুলি গাছ, ওই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। আর এখানে এসে আপনারা ছবি তোলা, ভিডিও শ্যুটও করে নিতে পারেন বা বানিয়ে নিতে পারেন একটা ছোট্ট রিলস।
তবে বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রাখছি, এখানে আসলে কেউ গাছ থেকে পলাশ ফুল ছিঁড়বেন না, গাছের নিচে পড়ে থাকা ফুলগুলো নিতে পারেন। এই মেয়েটা তো একদম কথা শোনে না। এই পলাশ বাগানে কিছুক্ষণ দাঁড়ালে দেখবেন কি সুন্দর টুপটাপ করে পলাশ ফুল গাছ থেকে পড়ছে। কি অপূর্ব দৃশ্য। আমরা এখানে মার্চ মাসের 3 তারিখ রবিবার এসেছিলাম। এই দিন বেশ ভিড় হয়েছিল। এখানে একটা বিশাল বড় বটগাছ রয়েছে। এই বটগাছটির পেছনের দিকেও অনেকগুলি পলাশ গাছ রয়েছে। এবার বলি আপনারা এখানে আসবেন কিভাবে। হাওড়া থেকে ট্রেন ধরে চলে আসুন বেলুড় স্টেশনে। আর বেলুড় স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে বেলুড় ESI hospital যাবার টোটো ধরে নিন। ESI হসপিটালের টোটো স্ট্যান্ডে নেমে একটু হেঁটেই ESI হসপিটালের সামনে চলে আসুন। আর এই ESI হসপিটালের বাঁদিকের রাস্তায় 1 মিনিট হাঁটলেই দেখতে পাবেন এই পলাশ বাগান। এই পলাশ বাগানে কে কে গেছেন আর কার কার যাবার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।